কিছু কিছু সত্য ঘটনা এবং আপনার জীবনে ঘটে যাওয়া সব দিকেই আপনি খেয়াল করবেন। যে জিনিসটা আপনার কাছ থেকে চলে গিয়েছে সেটার জন্য সবসময় আপনার আফসোস থাকবে। আর যে জিনিসটা আপনার জীবন থেকে চলে যাবে সেটা মনে হয় বেশি সুন্দর ছিল। মায়ের যে সন্তানটা মারা যায়, লোকে বলে সেটাই বেশি সুন্দর ছিল, সেটা খুব বড় সড়ো ছিল। আসলে কি, হারিয়ে যাওয়া জিনিসের মূল্যায়ন থাকে বেশি, আর যে জিনিসটা আমাদের কাছে থাকে সেটার মূল্যায়ন হয় না। কথাটা আমি ঠিক বলেছি কি না অবশ্যই মিলিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আপনাদের সাথে কথা বলছি। আমি খুবই অসুস্থ। শুধু আমি অসুস্থ না, আমার বড় মেয়েটারও 104 জ্বর চলতেছে বর্তমানে। তো ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, তারপরও মনে করলাম আসলে ইদানিং আমি কেন জানি ইউটিউবের প্রতি খুবই অমনোযোগী হয়ে গেছি। তো আপনাদের সাথে একটু কথা বলতে ইচ্ছা করছিল, পাশাপাশি এই ভিডিওটা আমার করা ছিল, ভাবলাম ছোট্ট একটা ভিডিও আপলোড করে ফেলি। তো কেন বললাম যে জিনিসটা আমাদের জীবন থেকে চলে যায় সেটার প্রতি খুব আফসোস থাকে। সুন্দর সুন্দর কিউট ফুলগুলো দেখেছেন, এই ফুল গাছগুলো কিন্তু আমার মরে গিয়েছে। আমি এখনও খুব আফসোস করি কেন তারা আমার জীবন থেকে হারিয়ে গেল। এখনও আমি এই ফুলগুলো নার্সারিতে খুঁজি। আর এই তো গাছটা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু গাছটা ছোট নেই, এটা খুব বড় হয়ে গিয়েছে। খুব অসুস্থ ছিলাম, টিচারকে এই নাস্তাই দিলাম। নাস্তাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। মানে মেয়ের যে টিচার আসে আর কি বাসায়। শর্টকাট বাদাম দিয়েছিলাম, বিস্কিট দিয়েছিলাম, খেজুর দিয়েছিলাম, আর এক কাপ চা করে দিয়েছি। তারপর দেখেন তাল নিয়ে এসেছে। তো ভাবলাম যতই আসলে অসুস্থ থাকি, ঘরে যে টুকিটাকি কাজ একটু হলেও করতে হয়, যাকে বলে হ্যাঁ ডেকি নাকি স্বর্গে গেল বাড়া বাদে, সেরকম আর কি। গত শুক্রবারে আমি বেড়াতে গিয়েছিলাম। তো ভিডিওটা যদিও আমি শুক্রবারে রেডি করে রেখেছিলাম, সেই ভিডিও আমি আপলোড করেছিলাম শনিবারে। তো রবি, সোম, মঙ্গল 3 দিন হয়ে গেল। ভাবলাম আজকে ছোট্ট ভিডিওটা আপলোড করে ফেলি। আজকে যদি ভিডিও আপলোড না করি আবারও 4-5 দিনের গ্যাপ হয়ে যাবে। আমি যেভাবে তালের কাত বা তালের রস সংগ্রহ করি সেটা খুবই সহজ। তো ইনশাল্লাহ আমার MN cook চ্যানেলে আমি সেটা আপলোড করব, আপনারা চাইলে সেখানে দেখে আসতে পারেন। যারা এখনও আমাকে ছেড়ে যাননি, আমার ভিডিওটা দেখতেছেন, তাদের নিকট অনুরোধ রইল অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে।
আর আপনাদেরকে আমি বলি, যারা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, আমার MN cook চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসলে সেটার ভিউজ যাই হচ্ছে, সাবস্ক্রাইব এগোচ্ছে না। তো চাইলে কিন্তু আপনারা আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এই তো তালের কত সুন্দর রস বের হয়েছে, দেখে বুঝতে পারছেন। যাই হোক, আমি ছাদ থেকে কিছু শাক এনেছিলাম, তো সেটাই রান্না করে নিচ্ছি। আসলে ছাদে যেহেতু এখন বরবটি গাছ হয়েছে, তারপর কিছু কচি কচি শাকও উঠেছে, তো ভাবলাম আগের যে শাকগুলার কিছু ডগা ডাগা এনে রান্না করে ফেলি আর কি। তো আলুর সাথে এই শাকটা দিয়েছি, একটু মাছ দিয়ে রান্না করব আর কি। আর এটা খেতে আমার খুবই ভালো লাগে। ওই যে বললাম শরীর খুবই অসুস্থ। তারপর শুক্রবারে বেড়াতে গিয়েছি, রাতেই দেখলাম যে মাথা ভারী হয়ে আছে। সকালবেলায় আমার জ্বর উঠলো 103। জানেন না খুব অসুস্থ। তো কাল থেকে আর জ্বর আসে না, কিন্তু এত পরিমাণ আমার শরীর ব্যথা, মাথা ব্যথা। এখনকার জ্বরগুলাই এমন, সবাই সতর্ক থাকবেন। লিপি ইসলাম আইডি থেকে লিপি আপু যেহেতু নতুন পাখি পালতেছে, তো আপুর পাখির নাকি সমস্যা যে পাখি পাখিকে ঠোকরায়। যারা আমার সবসময় ভিডিও দেখেন তারা কিন্তু জানেন, আমি বলি যে জর্জাল বউ স্বামীকে মারে, তো সেটাই হচ্ছে আর কি আপুর। আমার এই পাখির বাচ্চার পেটটা ফুলেছিল, সেটাকে আমি কিভাবে ভালো করেছি, সেটা হচ্ছে আদার রস খাইয়ে দিবেন, তাহলে পাখির যে পেট ফোলা ভাবটা সেটা কিন্তু দূর হয়ে যাবে। তো যদি কেউ না জেনে থাকেন আশা করি উপকার হবে। তো যাই হোক আপু, লিপি আপু তোমাকে বলছি, হ্যাঁ, যদিও আপুকে আমি মেসেজ করেছি, তা আসলে মেসেঞ্জারে সব কিছু লেখা যায় না। তো যাদের পাখি এই সমস্যা হবে, দেখবেন মেয়ে পাখিটা ছেলে পাখিকে খুব ঠোকরাচ্ছে বাচ্চা দেওয়ার পরেও, তারা কি করবেন, পাখিটা সম্পূর্ণ আলাদা করে দিবেন। আর মা পাখি কিন্তু তার বাচ্চাকে খাওয়াবেই, বাবা যতই দূরে থাকুক, ঠিক মানুষের মতো। দেখবেন বাবারা কিন্তু মা বাচ্চাদেরকে ছেড়ে যায়, আর মা হাজারো দুঃখ কষ্টের মাঝেও কিন্তু বাচ্চাকে বড় করে। তেমনি পাখি পালার পর, কবুতর পালার পর আমি সেটাই দেখি, মানে দুইটা পাখি মিলে ঝগড়া করলেও মা পাখিটা কিন্তু তার বাবাকে ইচ্ছা মতো খাওয়ায়, সরি বাচ্চাদেরকে খাওয়ায়। বাবা পাখিটাকে দূরে রেখে দিবেন, হ্যাঁ সেটাকে। আর মা পাখিটা যেহেতু বাচ্চাদেরকে খাওয়াবে, তাহলে তার কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি আরও দেখা দিবে। তার জন্য তাকে কিন্তু একটু পুষ্টিকর খাবার দিতে হবে আর কি। যতদিন পর্যন্ত বাচ্চাগুলা বড় না হয় ততদিন পর্যন্তই কিন্তু ওর যত্ন নিতে হবে। তো যখন আবার বাচ্চাগুলো বড় হয়ে যাবে তখন আবার দুইটা পাখিকে একসাথে করে দিলে ওরা কিন্তু আবারও জোড়া নিয়ে ডিম বাচ্চা করবে। তো পাখি নিয়ে আজকে কথা বললাম, জানি না কারো ভালো লাগে কি না। আসলে ওই যে বললাম ভিডিও করা দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, এই ভিডিওগুলো করা ছিল আপনাদের সঙ্গে যোগাযোগের জন্যেই আপলোড করে দিলাম। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ইনশাল্লাহ আবারও আমি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, আর সেটা হবে আমার সংসারের ক্লিনিং ভিডিও। যেহেতু আমি অনেক দিন যাবৎ অসুস্থ, ঘরের অবস্থা একদমই নাজেহাল, আর গাছের অবস্থা খুব খারাপ দেখেন। তো অসুস্থ শরীরেও কিছু কিছু গাছ আমি একটু একটু আজকে গুছিয়ে নিয়েছি। তো পরবর্তীতে যেগুলো আবার গাছ আমি পরিষ্কার করব, সেগুলো নিয়েও আমি ভিডিও বানাবো। তা আবারও বলছি, আমার পরিবারের জন্য, আমার জন্য দোয়া করবেন। শরীরটা আসলে আমার খুবই খারাপ, খুবই খারাপ। তো গাছটাকে আমি এভাবে মানে যে খারাপ দেখা যায়, যে পাতাগুলা শুকিয়ে গেছে সেগুলা কেটে কুটে ওয়াশ করে যথার্থ স্থানে তাকে আমি স্থান দিয়েছি। আর দেখেন বিকালবেলা আমার পাখির সৌন্দর্য। তো যাই হোক, আমার পাখিগুলা দেখিয়ে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। আবারও বলছি, আমার যে আপুরা এখনও আমাকে ছেড়ে যাননি, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলে ঢুকলেই দেখবেন অসংখ্য মেসেজের ভিড়ে, কারও আমি রিপ্লাই দিতে পারিনি। আসলে মন মানসিকতা, শরীর কোনোটাই সায় দিচ্ছে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।